Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব যে NAND gate একটা Universal Gate. NAND gate একটা কি? Universal gate. NAND gate একটা Universal Gate, এটা আমরা আজকে প্রমাণ দেখব। তার আগে আমরা কিছু পূর্ববর্তী লেকচারের জিনিস আলোচনা করব। সেটা হলো ডিমর্গানস ল অনুযায়ী আমরা কি জানি? Break the bar change the sign, break the bar change the sign. তার মানে ব্রেক the বার মানে কি? এই বারটা যদি ভেঙে যায়, চেঞ্জ the sign, sign মানে কি? ইন্টু ছিল প্লাস হয়ে যাবে। তার মানে আমরা দেখতেছি ব্রেক the বার, এই বারটাকে ভেঙে চেঞ্জ the sign, সাইনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। অনুরূপভাবে এ প্লাস বি বার যদি থাকে, break the bar, break the bar আলাদা আলাদা বার হবে এবং চেঞ্জ the sign, sign মানে কি? প্লাস ছিল আমাদের কি হবে? ইন্টু হবে। আমরা আশা করি জিনিসটা বুঝতে পারছি। এবং আরেকটা জিনিস দেখব, যদি কখনো ডাবল বার থাকে, তার মানে বারবার কেটে যায়, আমাদের কি হয়? অনলি বারবার কেটে গেলে মানে বারবার কেটে যায়, কেটে গিয়ে বারটা ফ্রি হয়ে যায়, মানে এ হয়ে যাবে শুধু। তার মানে এর উপর যদি ডাবল বার থাকে, সেই দুটা কেটে গিয়ে শুধু এ হবে। এখন আসি NAND গেটের সিম্বলটা আমাদের কি ছিল? ঠিক AND গেটের বিপরীত। AND গেট হলে আমাদের কি ছিল? এই বাবলটা ছিল না, বাবল ছিল না বিধায় বারও ছিল না। যেহেতু এটা NAND gate, সুতরাং এখানে বাবল হয়েছে এবং এটার উপর বার চলে গিয়েছে। এখন দেখব এই NAND gate, এই গেটটা দ্বারাই আমরা কি দেখব? এই গেট দ্বারাই সকল বেসিক গেট যদি ডিজাইন করা যায়, তাহলে তাকে এই NAND গেটটাকে Universal Gate হিসেবে বলতে পারবো আমরা। তার মানে Universal Gate কাকে বলে? যে Logic Gate এর মাধ্যমে সকল বেসিক গেট ডিজাইন করা যায়, যে যে Logic Gate এর মাধ্যমে সকল basic gate and or not, এই তিনটা গেট যদি আমরা ডিজাইন করতে পারি, তাহলে তাকে কি বলবো? Universal gate. এখন আমরা আসি NAND gate একটা Universal Gate, এটা প্রমাণ করব। আসি NAND gate আমরা দেখলাম কেমন, তার মানে এখানে যদি আমরা এ দেই, এ দুইটাতেই যাচ্ছে, এ দুই জায়গাতেই যাচ্ছে, তার মানে এ ইন্টু এ, তার উপর কি দেব? বার দেব। তার মানে কি হচ্ছে আমাদের এ বার, এ গুণন করলে কি হবে? এ হবে, তার উপর বার আছে। এটা সিমিলার টু কি? সিমিলার টু কোন গেট? ইনপুটে আমরা এ দিছি, আউটপুটে আমরা এ বার পাইছি। সিমিলার টু not gate, এটা কোন গেট? Not gate. তার মানে NAND gate দ্বারা কোন গেট ডিজাইন করলাম? ইনপুটে এ দিলে আউটপুটে এ বার পাবো। এটা কোন গেটের? Similar to not gate. ব্যাপারটা বুঝতে পারছি। এখন আসি এটা যদি এ হয়, এটা বি, তার মানে এটা কি পাবো আমরা? এ বি তার উপর বার। এটা যদি আরেকটা NOT গেটের ইনপুট হিসেবে দেই, এই দুইটাই গেল, তাহলে কি হবো? এ বি ডাবল বার হয়ে গেল, তাই কি না? বারবার কেটে গিয়ে কি হবে আমাদের? এ বি হবে। তার মানে ইনপুটে এ বি, এ আর বি যদি থাকে আলাদা আলাদা, আউটপুটে কি পাইতেছি আমরা? A B. এটা সিমিলার টু কোন gate? AND gate. Similar to কোন গেট? AND gate. তার মানে NOT gate পাইলাম, AND গেট পাইলাম। এখন আরেকটা আছে OR গেট কিভাবে পাবো? এ, তার মানে এর আউটপুটটা কি হবে আমাদের? এবার হবে। অনুরূপভাবে আমরা যদি আরেকটা নেই বি, তার মানে এর আউটপুটটা কি হবে আমাদের? বি বার হবে। এখন এই দুটো যদি আমরা একত্রে করে আরেকটা NAND গেটের ইনপুটে দেই, তাহলে কি হবে আমাদের? এ ইন্টু বি, এটা এ, এটা কি বি, AND গেটের আউটপুট হয়ে গেল। কিন্তু এর উপর যদি একটা বার দিই তাহলে কি হবে? এই বাবলের জন্য একটা বার হবে। তার মানে এটা প্রথমে AND গেট ছিল, এই বাবলের জন্য কি হয়ে গেল? আরেকটা বার হয়ে গেল। এখন আসি ব্রেক the বার, এই বারটাকে আমরা ভাঙবো, এই উপরের বারটাকে ভাঙবো, তাহলে কি হবে? ব্রেক the বার, এবার তো এবারই থাকবে, এই বারটাকে ভাঙলে এখানে একটা বার যাবে, প্লাস বি বার, তাই কিনা? Break the bar, change the sign. তার মানে কি হচ্ছে এটা? A plus B, A plus B আমাদের কার output? Similar to OR gate, similar to OR gate. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে সকল NAND গেট দ্বারা সকল বেসিক গেট ডিজাইন করা যাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি কি, NAND গেট একটা Universal Gate, NAND গেট একটা Universal Gate. বন্ধুরা, আমরা আজকে কিছু আরো নতুন কিছু টপিকস দেখব যেগুলো আমাদের অতীব জরুরি, আমাদের লাগবে। আসি, আমরা অনেক ক্ষেত্রে যোগ শিখছিলাম। যোগ দেখি যোগটা কি হয়। A plus A, A plus A মানে কি? এ মানে one plus one, logical OR operation. কি হবে এটা? প্লাস মানে লজিক্যাল OR অপারেশন, এটা কি হবে? এ হবে। এ প্লাস এবার যদি দেই, এটার মান হবে কত আমাদের? ওয়ান হবে। এটার মান কত হবে? ওয়ান হবে। এ প্লাস ওয়ান যদি দেই, এটার মান কত হবে? এটার মানও ওয়ান হবে। যদি কখনো এবার প্লাস জিরো দেই তাহলে কি হবে? এবার প্লাস জিরো, এটা জিরো হবে, এটা কি হবে? জিরো হবে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছি। তার মানে আমাদের ম্যাক্সিমাম সময় দরকার হবে এই তিনটা, ম্যাক্সিমাম সময় দরকার হবে কি এই তিনটা। এখন এটা গুণনের ক্ষেত্রে কেমন হইতে পারে আমরা দেখি একটু।
এ এবং এ বার যদি গুণন করি, logical and operation, and operation one one গুণন করলে কি হবে আমাদের? ওয়ান হবে, অর্থাৎ এ গুণন করলে এ হবে। এ ইন্টু ওয়ান যদি গুণন করি কি হবে? এটা এ হবে। তাহলে এ ইন্টু এ বার এটা কি গুণন করলে কি হবে? জিরো হবে। এটা কি গুণন করলে কি হবে? জিরো। কারণ এটা যদি ওয়ান ধরি ইন্টু এটা তাহলে জিরো, জিরো আর ওয়ান গুণন করলে কি হবে? জিরো। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আমরা এই কয়েকটা জিনিস মনে রাখবো, এই কয়েকটা জিনিস মনে রাখবো। আশা করি বিষয়টা বুঝতে পারছি। নেক্সট ক্লাসে আমরা দেখব নর গেট একটা Universal Gate. অবশ্যই এই কন্ডিশনগুলো আমাদের লাগবে। অবশ্যই বাসায় ভালো করে প্র্যাকটিস করবেন, করলে আপনারা এই জিনিসগুলো আরো ক্লিয়ার হইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।